মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পারল না চিঠি তুলে দিতে, তুলে ধরতে পারল না তাদের দাবি দাওয়া। একাধিক দাবি দাওয়া নিয়ে সিএসপি কর্মীরা পোস্টার নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাতে শুরু করলে তাদের হাত থেকে পোস্টার ও চিঠি কেড়ে নেয় পুলিশ। ঘটনাস্থলে ছুটে আসে কৃষ্ণনগর নদিয়া জেলার এসডিও। বিক্ষোভকারীদের বক্তব্য, সেই পোস্টার দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলবেন এবং চিঠি তার হাতে দেবেন, কিন্তু তার আগেই কেড়ে নিল পুলিশ। ঘটনাটি কৃষ্ণনগর জেলা স্টেডিয়াম থেকে বেরিয়ে জেলা কালেক্টরি মোড়ের সামনের ঘটনা। অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, আগে ওদের জিজ্ঞাসা করো গরিব মানুষের কত লক্ষ টাকা মেরে নিজেদের ধন দৌলত বানিয়েছে। সিএএ রিপোর্ট প্রসঙ্গে বিজেপিকে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল রয়েছেন মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক, সেই কারণে নদিয়ার কৃষ্ণনগরে এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হেলিকপ্টারে মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগরে নামেন তিনি। মমতা ব্যানার্জি আসার আগে থেকে কৃষ্ণনগরে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের রাস্তা দুপাশে ভিড় লক্ষ্য করা যায়। নিরাপত্তাজনিত কারণে জেলা প্রশাসনের তরফে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। এছাড়াও কলেজের কিছু ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে বিক্ষোভ দেখানোর চেষ্টা করলে সেটা প্রতিহত করা হয়। আজ রাতে মুখ্যমন্ত্রী সার্কিট হাউসেই থাকবেন। আগামীকাল নদিয়ার শান্তিপুরে দুপুর 1টার সময় প্রশাসনিক বৈঠক রয়েছে তার। সেখানে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করবেন তিনি।
যেতে দিচ্ছে না তো, চলো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
চাই। আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, 13 সাল থেকে আমরা এই কাজে যুক্ত আছি।
হ্যাঁ।
আমরা যে পারিশ্রমিকটা পাই সেটা পারিশ্রমিকটা আমাদের সেই 10 সাল থেকে সেই যা ছিল তাই আছে, আজ পর্যন্ত পারিশ্রমিকটা বাড়েনি।
তাই আছে।
হুম।
সব কাজের ক্ষেত্রেই তো পারিশ্রমিক বাড়ানো হয় বছর বছর, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি। আমাদের দাবি আমাদের সেই পারিশ্রমিকটা বাড়ানো হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক।
তাই কি এখানে ফ্ল্যাগার নিয়ে দেখা ফ্ল্যাগার তুলেছিলেন?
হুম।
কি দিয়ে কি নিয়ে নিয়েছে তারা?
দিদির হাতে আনন্দ ধরা যেহেতু হয়েছে, আমরা দিদির হাতে চিঠিটা দেব।
দিদি এটা শুনলে খুশি হবে যে তার হ্যাঁ সবটাই প্রকল্প আনন্দ ধারাটা
দিদি শুনুক না, খুশি হবে। এত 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 এসে এসে জল হয়েছে, লোনের টার্গেট
মানে আপনারা এই বিশ্বাসে তার
খুবই খুশি হবে। আমরা
পূর্ণ হয়েছে, তারা পর্যন্ত দিদি জানতে পারবে না, সিএসপি কে দিদি দেখবে না।
কাছে যেতে চাইছেন, পৌঁছতে চাইছেন।
সরকার 2 লক্ষ কোটি টাকার হিসাব দেয়নি দিল্লিতে, সিএজি রিপোর্টে উল্লেখ করেছে।
কে বলছে? ছাড়ো তো, ওর বাড়িতে বসে তৈরি করে কারা আছে এখন? আর তুমি নোটে সিএজি রিপোর্ট তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি সিএজি রিপোর্ট দেখে, এটা মাথায় রেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রত্যেকটা রিপোর্ট দেখে, যারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার, ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে, আগে সেটার উত্তর দিন।